বিশ্বের নানা প্রান্তের হজ যাত্রীরা বুধবার মিনায় সারাদিন জিকির আজকারের মাধ্যমে অতিবাহিত করেন। বাংলাদেশের হজ যাত্রীরা সুষ্ঠুভাবে মিনায় পৌঁছানোর কথা জানান ধর্ম উপদেষ্টা। মিনা থেকে এম ওয়াই আলাউদ্দিনের রিপোর্ট।
হজের প্রথম দিন রোদের তীব্রতা বেশি না থাকায় স্বস্তি পেয়েছেন হজযাত্রীরা।
লা শারীকা লাক। আল্লাহ, আমি যে হাজিরা দিচ্ছি, এই হাজিরা দিয়েও আপনাকে আবার জানিয়ে দিচ্ছি।
যথাসময় আমাদেরকে নিয়ে এসেছেন। এখানে আমরা ইনশাল্লাহ ফজর নামাজ পড়েছি। ফজর নামাজের পরে চা নাস্তা খেয়ে এখন আলহামদুলিল্লাহ প্রত্যেক হাজী সাহেব যার যার তাঁবুতে অবস্থান করতেছে। আমরা সবাই ভালো আছি।
বাংলাদেশের হজযাত্রীদের সুষ্ঠুভাবে মিনার পৌঁছানোর কথা জানান ধর্ম উপদেষ্টা।
বাংলাদেশি হাজী সাহেবানরা মিনাতে পৌঁছে গেছেন। গত রাত থেকে যাত্রা শুরু হয়েছে, আজ সকালেও অনেকে এসে পৌঁছেছেন। এখন মিনার প্রান্তর লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক ধ্বনিতে মুখরিত হচ্ছে এবং বিভিন্ন এজেন্সির মাধ্যমে হজ প্রোভাইডার কোম্পানিগুলো যে সার্ভিস দিচ্ছেন, এই সার্ভিসগুলো হাজী সাহেবরা উপভোগ করছেন। হজের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেছে। সকালে হাজী সাহেবানরা আরাফাতের উদ্দেশ্যে রওনা হবেন। এটাই হজের হজের মূল কাজ।
আগত হজযাত্রীরা মিনায় অবস্থানের পর ফজরের নামাজ আদায় করে রওনা দিয়েছেন আরাফার উদ্দেশ্যে। আরাফাতে অবস্থান মানেই হজ। আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ সহ বিশ্বের নানা প্রান্ত থেকে আগত হজযাত্রীদের হজ কবুল করবেন এই প্রত্যাশাই পবিত্র মিনা ময়দান থেকে M Y Alauddin, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।